ডান কাঁধ বাঁ কাঁধ লম্বা শ্বাস। আমরা কাঁধকে উঁচু করব না, অনেকে কাঁধ উঁচু করে, ঘাড়ের ব্যথার জন্য ভীষণ উপকার। শ্বাস ছাড়তে ছাড়তে নামবেন, নিতে নিতে উঠবেন, মাথা সোজা। ডান দিক, শ্বাস নিতে নিতে ডান দিকে যান, খুব ধীরে ধীরে, খুব আস্তে আস্তে করে। বাঁ দিক, ডান দিক, শ্বাস ছাড়তে ছাড়তে সামনে, শ্বাস নিতে নিতে বাঁ দিকে, শ্বাস ছাড়তে ছাড়তে সামনে, শ্বাস নিতে নিতে ডান দিক, শ্বাস ছাড়তে ছাড়তে সামনে, শ্বাস নিতে নিতে বাঁ দিক, শ্বাস নিতে নিতে ডান দিক, লম্বা শ্বাস, মাথা সোজা, সামনে পেছনে। ঘাড়ে ব্যথা কোমরে ব্যথা সামনে আসবে না, শুধু পেছনে এইভাবে করবে। আর যাদের ঘাড়ে ব্যথা কোমরে ব্যথা নেই, শ্বাস ছাড়তে ছাড়তে সামনে নামবে, নিতে নিতে উঠবে। দৃষ্টি ওপরে আকাশের দিকে, শ্বাস ছাড়তে ছাড়তে নামো, শ্বাসকে নিতে নিতে ওঠো, কোমর সোজা। দেখো তো একটু দেখা যাচ্ছে কিনা।
হুম। একটু পেছনে গেলে ভালো হয়, কেটে যাচ্ছে মাথাটা। ঠিক আছে।
মাথাকে পেছনে রাখো, ডান কাঁধ আর বাঁ কাঁধ ব্রিদিংয়ের সাথে দৃষ্টি কিন্তু আকাশের দিকে থাকবে। ঘাড়ে ব্যাথার ব্যয়াম, চাপ দাও, খুব ধীরে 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 চাপ দাও, ডান কাঁধ আর বাঁ কাঁধ। শ্বাস নিতে নিতে যাও, ছাড়তে ছাড়তে ফেরো, লম্বা করে শ্বাস নাও, খুব ধীরে ধীরে মাথাকে সোজা রাখো। গ্রীবা বা গর্দন চালন, ঘাড়কে ঘুরিয়ে নাও গোল গোল করে। প্রথমে কলার বোনে রেখে দাও থুতনি, আমরা বাঁ দিক দিয়ে যাব ডান দিকে। লম্বা করে শ্বাস নাও, দৃষ্টি ওপরে। যতবার যাবে শ্বাস নিতে নিতে যাবে, দৃষ্টি কিন্তু ওপরে থাকবে। শ্বাসকে ছাড়তে ছাড়তে নামো, শ্বাস নাও, দৃষ্টি ওপরে, শ্বাস ছাড়তে ছাড়তে নামো, লম্বা করে শ্বাস নাও, লম্বা শ্বাস। ডান দিক থেকে ঘুরিয়ে নাও বাঁ দিকে, দৃষ্টি ওপরে রাখো। শ্বাসকে ছাড়তে ছাড়তে নামো, নিতে নিতে ওঠো। যতবারই উঠবে দৃষ্টি থাকবে কিন্তু আকাশের দিকে। পেছনে যখন নিচ্ছ ঘাড়কে তখন চাপ দেবে ধীরে ধীরে, খুব ধীরে ধীরে। দৃষ্টি ওপরে, মাথা সোজা। ঘাড়ে স্পন্ডালাইটিসের এক্সারসাইজ। দুটো হাত কপালে নাও, লম্বা করে শ্বাস নাও, চাপ দেবে, শ্বাস নেবে, হাতকে লুজ করবে, শ্বাসকে ছাড়বে পাঁচবার। মাথার উপর নিয়ে এসো ধীরে ধীরে, চাপ দাও, শ্বাস নেবে, ছাড়বে, লুজ করবে, পাঁচবার করে করো। দুটো হাত পেছনে নিয়ে চলে যাও, লম্বা করে শ্বাস নাও। আমরা কুনুইকে একসাথে করব না, চাপ দাও, কুনুইকে একসাথে করব না আমরা, চাপ দাও, হাতকে টান রেখে দাও, লম্বা করে শ্বাস নাও, পাঁচবার করো। চাপ দেবে, শ্বাস নেবে, যখন শ্বাসকে ছাড়বে হাতকে লুজ করবে, কুনুই কেউ একসাথে রাখবে না, হাতকে টান রাখো, জোরে চাপ দাও, খুব উপকার পাবে ব্রিদিংয়ের সাথে। যখন চাপ দেবে লম্বা করে শ্বাস নাও, কয়েক সেকেন্ড স্টে করো।
সব আরাম পাচ্ছ?
হ্যাঁ।
লম্বা করে শ্বাস নাও, চাপ দাও, আবার লম্বা শ্বাস নাও। দুটো হাত পাশে রেখে দাও, দুটো হাত থুতনিতে লাগাও, লম্বা করে শ্বাস নাও, থুতনিকে উপরের দিকে তোলো, জোরে শ্বাস, চাপ, শ্বাস নেবেন, ছাড়বেন, হাতকে লুজ করবেন। ডান হাত দিয়ে বাঁ হাতের কবজি ধরে নাও, বাঁ হাত দিয়ে ডান হাতের কবজি ধরে নাও। স্পন্ডালাইটিসের জন্য ভীষণ উপকার। ঝাটকা দিচ্ছ কেন হাতটাকে বারবার? ধীরে ধীরে দুটো হাতকে পাশ থেকে রেখে দাও। চোখের ব্যায়াম, ওপর নিচ, ওপর আর নিচ, মাথা নড়বে না, শুধু ওপর নিচ। মাথা সোজা ডান দিক বাঁ দিক, ডান দিক বাঁ দিক, বাঁ দিক ডান দিক। চোখের ব্যায়াম, বাঁ দিক ডান দিক। চোখকে রাউন্ড দিয়ে নাও, ডান দিক দিয়ে যাবে। ওপর ডান দিক, নিচ, বাঁ দিক, ওপর ডান দিক, নিচ, বাঁ দিক, ওপর ডান দিক, নিচ, বাঁ দিক। আর বাঁ দিক দিয়ে ঘোরো, ওপর বাঁ দিক, নিচ, ডান দিক, ওপর বাঁ দিক, নিচ, ডান দিক, ওপর বাঁ দিক, নিচ, ডান দিক, ওপর বাঁ দিক, নিচ, ডান দিক।
চোখের ত্রাটক, তর্জনী আঙুলকে সামনে রাখো, লম্বা করে শ্বাস নেবে, শুধু হাতের দিকে দৃষ্টি থাকবে, দৃষ্টি কিন্তু সামনে, কিন্তু চোখ যাবে কিন্তু আমার হাতের আঙুলের দিকে। শ্বাস ছাড়তে ছাড়তে চলে এসো, লম্বা করে শ্বাস নাও। চোখ ভালো রাখতে প্রতিদিন সকালবেলায় যখন মুখ ধোবে, মুখ ভর্তি করে জল নেবে আর চোখে জলের ঝাপটা দেবে। আর চোখ ভালো রাখতে সব থেকে ভালো জিনিস হচ্ছে আমলকি। প্রতিদিন একটা করে কাঁচা যদি আমলকি খেতে পারো, চোখের জন্য উপকার পাবে। পতঞ্জলির দৃষ্টি I drop আছে, দৃষ্টি I drop চোখে দেবে দিনে দুবার করে, সকাল বিকেল, ভীষণ উপকার পাবে। দুটো চোখে এক ফোঁটা এক ফোঁটা করে। আমাদের চাপ, আমরা যে যে আঙুলটা নিয়ে গেলাম তর্জনী, টানটা আছে কিন্তু দৃষ্টি আছে কিন্তু আঙুলের দিকে, নিয়ে চলে যাও, চলে এসো, খুব নিয়ে যাও, ধীরে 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 দেখো, নিয়ে যাও, টান আছে কিন্তু আঙুলের নখে।